আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আর চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আজ তৈরি করব বেগুন ভর্তা, ঝাল ঝাল বেগুন ভর্তা। চলে যাচ্ছি মূল রেসিপিতে। একটি প্যান বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি। ইচ্ছে করলে এখানে সরিষার তেলও দিতে পারবেন। আর বেশ কিছু শুকনো মরিচ দিয়েছি। এই মরিচটা খুবই ঝাল, আমি ঝাল ঝাল করে ভর্তাটা করব। মরিচগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি তুলে নিব। মরিচগুলো তুলে নিয়েছি আর বেগুন দিয়ে দিচ্ছি। এখানে আমি বড় সাইজের একটি বেগুন নিয়েছি, সাত পিস হয়েছে, চার পিস করে ভেজে নিচ্ছি। এক পাশ ভেজে আমি উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে বেগুনটা ভেজে নিব। বেগুনটা প্রায় হয়ে এসছে, একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি ভালো করে। একইভাবে আমি সবগুলো বেগুন ভেজে নিয়েছি। এখন তুলে নিয়ে আমি ভর্তা করার জন্য চলে যাব। বোটা ফেলে আমি মরিচ নিয়ে নিয়েছি। আর আমার ভিডিওটা স্কিপ হয়ে গেছে, আমি মরিচ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখানে দুইটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। আর বেগুনের উপরে খোসাটা আমি ফেলে দিব। এটা শক্ত হয় সেই জন্য আমি ফেলে দিয়েছি। সবগুলো বেগুন আমি এভাবে ফেলে দিয়েছি খোসাটা। এখন মেখে নিব। ভর্তাটা মাখিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা আর এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখন ভালোভাবে মেখে নিব। এই তো হয়ে গেছে আমার খুব সহজেই বেগুন ভর্তা, ঝাল ঝাল বেগুন ভর্তা। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।